আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক আমার, আজকে আমি আপনাদের পবিত্র কুরআনে বর্ণিত এক বিস্ময়কর পবিত্র নারীর ঘটনা বলতে চলেছি। সেই নারীর নিকট হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এসে বলেছিলেন, হে কুমারী পবিত্র নারী, আল্লাহ তাআলা তোমাকে একটি পুত্র সন্তান দান করার সুসংবাদ দিয়েছেন। সেই পবিত্র রমণী আশ্চর্য হয়ে বলল, এটা কি করে সম্ভব? আমাকে তো আজ পর্যন্ত কোনো পুরুষ মানুষ স্পর্শ পর্যন্ত করেনি। ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, তুমি কি জানো না হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক কোনো নারী পুরুষ ছাড়াই সৃষ্টি করেছেন, আর তোমাকে আল্লাহ পাক এমন একজন পুত্র সন্তান দান করবেন যার জন্য তোমার কোনো পুরুষের সংস্পর্শের প্রয়োজন হবে না। এটা আল্লাহর ইচ্ছায় হবে। মনে রেখো, তোমার রবের পক্ষে এমন কাজ করা কঠিন কিছু নয়। প্রিয় দর্শক আমার, কে ছিল এই পবিত্র রমণী? কে ছিলেন সেই নেককার ও ধার্মিক মহিলা যিনি কেয়ামত পর্যন্ত পবিত্রতার দৃষ্টান্ত হয়ে থাকবেন? শুধুমাত্র পবিত্র কুরআনে একজন মহিলার নাম নেওয়া হয়েছে, তিনি হচ্ছেন সেই মহিলা যার নামে একটি পুরো সূরা নাজিল করা হয়েছে। সেই মহিলার নাম হযরত মরিয়ম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা পৃথিবীর সকল নারীদের ঊর্ধ্বে তাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, যে শুধুমাত্র তার নামেই পবিত্র কুরআনে একটি সূরা রয়েছে। প্রিয় দর্শক, হযরত মরিয়ম আলাইহিস সালামের পিতার নাম ছিল ইমরান এবং তার মায়ের নাম ছিল হান্না। মরিয়ম আলাইহিস সালামের পিতা ইমরান হযরত সুলাইমান আলাইহিস সালামের বংশধর ছিলেন এবং তার মাতা হযরত দাউদ আলাইহিস সালামের অন্য সন্তানদের বংশধরের মধ্য থেকে এসেছেন। হযরত ইমরান বনি ইসরায়েলদের মধ্যে অনেক বড় আবেদ এবং আল্লাহওয়ালা মানুষ ছিলেন। সারাক্ষণ তিনি আল্লাহ পাকের স্মরণে ধ্যানে জ্ঞানে থাকতেন। এই কারণে তার কাওমের লোকেরা তাকে মসজিদে আকসার ইমাম হিসেবে নিয়োগ করেছিলেন। তো তার স্ত্রী হান্নার কোনো সন্তানাদি ছিল না। একদিন ভোরবেলায় তিনি একটি গাছের ডালে একটি পাখিকে বসে থাকতে দেখেন। পাখিটি তার বাচ্চাদের আদর করে খাবার খাওয়াচ্ছিল। এই দৃশ্য দেখে হান্নার হৃদয় বেদনায় ভারাক্রান্ত হয়ে গেল, কারণ দীর্ঘ কয়েকটি যুগ কেটে গেছে, তার বিবাহ হয়েছে, কিন্তু সে সন্তান না পাওয়ার কষ্ট তার অন্তরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল। তিনি তখনই যে পাখিটি তার বাচ্চাদেরকে খাবার খাওয়াচ্ছিল, যত্ন করে তাদের দিকে তাকিয়ে আল্লাহ পাকের দরবারে দুহাত তুলে দোয়া করে। তিনি বলেন, হে প্রভু, এই পাখি যেমন সন্তানদের মায়ায় আপ্লুত, তুমিও আমাকে এইভাবে সন্তান দান করো। অবশেষে আল্লাহ পাক তার আবেগ উপলব্ধি করলেন এবং তার দোয়া কবুল করলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম তার জন্মের পূর্বে তার মা মানত করেছিলেন যে তার আগত সন্তানকে বাইতুল মুকাদ্দাস অর্থাৎ মসজিদে আকসার খাদিম হিসাবে উৎসর্গ করবেন। বনি ইসরায়েলদের মধ্যে একটা বিশেষ নিয়ম চালু ছিল, যে ব্যক্তিকে আল্লাহ পাকের জন্য উৎসর্গ করা হবে সে জীবনে কখনো বিবাহ করতে পারবে না, দুনিয়ার কোনো কর্মকাণ্ডে জড়িত থাকবে না, সে সর্বদা সারাক্ষণ আল্লাহর ঘরের খেদমত করবে এবং ইবাদতে মশগুল থাকবে। যার কারণে হান্না আল্লাহর কাছে একটি পুত্র সন্তানের জন্য দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় তার গর্ভে পুত্র সন্তানের পরিবর্তে একটি কন্যা সন্তান জন্মলাভ করে। হযরত হান্না তার কন্যা সন্তানের নাম রাখলেন মরিয়ম। সিরিয়ানি ভাষায় মরিয়ম অর্থ দাস। মূলত তার মা আল্লাহর দাস মনে করে এই মরিয়ম নামটা রেখেছিলেন। যেহেতু তাকে মসজিদুল আকসায় নিয়োগ করা হবে তাই তিনি এই নামটি রেখেছিলেন। হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্মের পূর্বেই তার পিতা ইন্তেকাল করে, যার জন্য হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্মের পর তার মা হান্না তাকে একটি কাপড়ে পেঁচিয়ে মসজিদে আকসার আলেমদের সামনে পেশ করলো, যাতে করে তারা তার দায়িত্ব গ্রহণ করে। যখন হযরত মরিয়ম আলাইহিস সালামকে বাইতুল মুকাদ্দাসে আনা হলো, তখন সেখানকার দায়িত্বরত ব্যক্তিদের মধ্যে মত পার্থক্য দেখা দিল যে কে হযরত মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব নেবে, কেননা প্রত্যেকেই তার দায়িত্ব গ্রহণের জন্য নিজেদেরকে বেশি হকদার বলে দাবি করছিল। অতঃপর সিদ্ধান্ত হলো বাইতুল মুকাদ্দাসের দায়িত্বরত ব্যক্তিবর্গ যে কলম দ্বারা তাওরাত লিপিবদ্ধ করত, তারা সবাই যার যার কলমটিকে জলে ছেড়ে দিক, যার কলমটি জলের বিপরীত দিকে ভেসে যাবে সেই ব্যক্তি মরিয়ম আলাইহিস সালামের রক্ষণাবেক্ষণের দায়িত্ব প্রাপ্ত হবে। প্রতিযোগীদের মধ্যে হযরত জাকারিয়া আলাইহিস সালামও অন্তর্ভুক্ত ছিলেন। আল্লাহ তাআলার ইচ্ছায় যখন জাকারিয়া আলাইহিস সালামের কলম জলের স্রোতের বিপরীত দিকে জলে ভেসে যাচ্ছিল, তখন জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের প্রতিপালনের দায়িত্ব লাভ করলেন। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালামকে হযরত জাকারিয়া আলাইহিস সালামের হাতে সমর্পণ করা হলো। হযরত জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী সম্পর্কে হযরত মরিয়ম আলাইহিস সালামের খালা হয়, যার কারণে এনাদের চাইতে উত্তমভাবে হযরত মরিয়ম আলাইহিস সালামের লালন পালন আর কেউ ভালোভাবে করতে পারত না। হযরত মরিয়ম আলাইহিস সালাম অন্যান্য বাচ্চাদের তুলনায় অনেক দ্রুত বড় হতে লাগলেন। যখন তিনি জাকারিয়া আলাইহিস সালাম এবং তার খালার ঘরে থেকে কিছুটা বড় হলেন, তখন বাইতুল মুকাদ্দাসের ভেতরে হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্য একটি ঘর নির্ধারণ করা হলো, যেখানে কেবলমাত্র হযরত জাকারিয়া আলাইহিস সালাম ব্যতীত আর কারো প্রবেশের অনুমতি ছিল না। হযরত মরিয়ম আলাইহিস সালাম দিনরাত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকতেন। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম তার কাছে আগমন করতেন, তখন প্রায় তিনি খুব অবাক হতেন, কেননা তিনি দেখতে পেতেন হযরত মরিয়ম আলাইহিস সালামের কাছে সব সময় বিনা মৌসুমের ফল দেখা যেত। হযরত মরিয়ম আলাইহিস সালামের ঘরের ভেতরে সব সময় দেখা যেত যে শীতকালে গ্রীষ্মকালীন ফল দেখা যাচ্ছে, আবার গ্রীষ্মকালে তার কাছে শীতকালীন ফল দেখা যাচ্ছে। যেহেতু সেই সময় কোনো রেফ্রিজারেটর ছিল না, সেই জন্য বিনা মৌসুমের ফল একটা মিরাক্কেল বা অলৌকিক ঘটনা ছিল। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই ফল তুমি কোথা থেকে পেলে, কোথা থেকে এলো, এগুলো এখানে কে রেখেছে? তখন হযরত মরিয়ম আলাইহিস সালাম উত্তর দিতেন, এই ফলগুলো আল্লাহ তাআলার পক্ষ হতে এখানে আসে। এই কথাটা পবিত্র কোরআনেও আছে বন্ধুরা। আল্লাহ তাআলা মরিয়ম আলাইহিস সালামকে তার অত্যন্ত প্রিয় ইমানদার বান্দা হিসাবে কবুল করেছিলেন, যেমনটা সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আর যখন ফেরেশতারা তাকে বলল এই মরিয়ম, আল্লাহ তাআলা তোমাকে তার প্রিয় বান্দাদের মধ্যে শামিল করেছেন, তিনি তোমাকে পবিত্র করেছেন এবং তিনি তোমাকে দুনিয়ার অন্য সকল নারীদের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। হযরত মরিয়ম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে বিশেষ কাজের জন্য নির্ধারণ করেছিলেন সেটা এখনও ঘটতে বাকি ছিল। হযরত মরিয়ম আলাইহিস সালাম দিনরাত আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকতেন। এমনকি বনি ইসরায়েলদের লোকেদের মাঝে একথাও ছড়িয়ে পড়ল যে হযরত মরিয়ম একজন অত্যন্ত ধার্মিক, পবিত্র এবং ফরজগার মহিলা, যার ফলে তার কক্ষে আল্লাহ পাকের গায়েবী খাবার আসে। এর ফলে সমাজে তার অনেক সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে। বনি ইসরায়েলদের লোকেরা তাকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধা করতে শুরু করলো। এরপর হঠাৎ একদিন সেই মুহূর্ত চলে আসলো যেটা মরিয়ম আলাইহিস সালামের জন্য আল্লাহ পাক নির্ধারণ করেছিলেন, যেটা মরিয়ম আলাইহিস সালামের জন্য দুনিয়ার বুকে সবচেয়ে বড় পরীক্ষা। হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের নিকট আগমন করলো। হযরত মরিয়ম আলাইহিস সালাম তার কামরায় একজন অচেনা পুরুষকে হঠাৎ করে দেখে ভয় পেয়ে গেলেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে দেখতে পেয়ে তাকে বললেন, আপনি যদি খোদা বিরূপ একজন ব্যক্তি হন তাহলে আমি পরম করুণাময় আল্লাহর কাছে আপনার ক্ষতি থেকে আশ্রয় চাই। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন মরিয়ম আলাইহিস সালামকে অভয় দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে পয়গাম জানিয়ে দিয়ে বললেন, আমি তোমার রবের পক্ষ থেকে বার্তাবাহক, আমার নাম জিবরাইল, আমাকে প্রেরণ করা হয়েছে তোমাকে একটি নেক পুত্র সন্তানের সুসংবাদ দেওয়ার জন্য। কুমারী মরিয়ম আলাইহিস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আমার পুত্র সন্তান কি করে হবে? আমাকে তো কোনোদিন কোনো পুরুষ মানুষ স্পর্শ পর্যন্ত করেনি, আর আমি কোনো দুশ্চরিত্রা মহিলাও নই। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, তোমার রবের ইচ্ছাতেই এটা হবে। যেমনটা তোমার রব কোনো প্রকার নারী এবং পুরুষ ছাড়াই আদমকে সৃষ্টি করেছেন, আবার শুধুমাত্র আদমের দেহ থেকে হাওয়াকে সৃষ্টি করেছেন, ঠিক একইভাবে তোমার গর্ভে যে সন্তান আসবে সে কোনো প্রকার পুরুষের স্পর্শ ছাড়াই আসবে। এটা আল্লাহ তাআলার পক্ষে খুবই সহজ। আর আল্লাহ তাআলা এটা এই জন্যই করবে যাতে করে তোমার গর্ভস্থ পুত্র সন্তান পরবর্তী লোকদের জন্য একটি নিদর্শন হয়ে থাকে, আর এটি আল্লাহ তাআলার পক্ষ হতে একটি বড় তোমার জন্য রহমত। নিশ্চয়ই আল্লাহ যা চান তিনি তাই করেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের ঘাড়ে ফু দেয়, যার ফলে তিনি গর্ভবতী হন। যখন হযরত মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হন তখন এই সংবাদ বনি ইসরায়েলদের মধ্যে দ্রুত ছড়িয়ে পড়ল। সকলে বলাবলি করতে লাগলো হযরত মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়েছে, যার ফলে দেশের বেশিরভাগ লোকেরা জাকারিয়া আলাইহিস সালামের প্রতি মিথ্যা অভিযোগ আরোপ করতে লাগলো। কেননা জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মার ঘরে আসা যাওয়া করত। তার ওপর মিথ্যা এবং অনেক লজ্জাজনক অভিযোগ আনার ফলে হযরত জাকারিয়া আলাইহিস সালাম নিজেও কর্তব্য বিমুখ হয়ে গেলেন। অগত্যা হযরত মরিয়ম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাস থেকে বেরিয়ে দূরবর্তী একটি জঙ্গলে চলে গেলেন। মানুষের মুখের কুৎসা রটনা তার সহ্য হচ্ছিল না, তিনি যেন এই জীবন থেকে মুক্তি পেতে চাইছিলেন। ওই সময়টা ছিল হযরত মরিয়ম আলাইহিস সালামের জন্য এই পৃথিবীর বুকে সবচেয়ে কঠিন একটা সময়। বর্তমান সময়ে যে কোনো নারী যদি তার নিজেকে মরিয়ম আলাইহিস সালামের স্থানে রেখে ভাবে, তাহলে সে বুঝবে কতটা কঠিন এবং ভয়াবহ পরিস্থিতিতে তিনি ছিলেন। তার উপরে তিনি ছিলেন সবচেয়ে পবিত্র এবং সম্মানিত একজন নারী। তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। হযরত মরিয়ম আলাইহিস সালাম একটি গাছের নিচে আশ্রয় নিলেন। তিনি যে গাছের গোড়ায় বসেছিলেন সেই গাছটা ছিল একটা শুকনো গাছ, কিন্তু যখন মরিয়ম আলাইহিস সালাম সেই গাছ ধরে নাড়া দিতেন তখন অলৌকিকভাবে সেই শুকনো গাছ থেকে খেজুর ঝরে পড়তো। সেটা শুধুমাত্র একটা খেজুর গাছই ছিল এবং সেই গাছটা একদিনের মধ্যে আল্লাহ পাক তার মাথার ওপরে উঠিয়ে দিয়েছেন। আজ পর্যন্ত এই মরিয়াম খেজুর পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয়। হযরত মরিয়ম আলাইহিস সালাম প্রসব বেদনায় কাতর ছিলেন, এদিকে আবার বদনামের ভয় অন্তরে কাজ করছিল। এমন কঠিন মুহূর্তে আল্লাহ তাআলা হযরত মরিয়ম আলাইহিস সালামের পায়ের কাছে একটি জলের স্রোতও তৈরি করে দেন, যে স্রোত দিয়ে শুকনো জল তার কাছে চলে এলো আর মাথার ওপরে তো মরিয়াম খেজুর পড়ছিল। অতঃপর আল্লাহ পাক তাকে বলেন, তুমি এই জল পান করো এবং এই খেজুর গাছ থেকে খেজুর খাও। পবিত্র কোরআনে এই কথাটা স্পষ্টভাবে বলা আছে। আল্লাহ পাক বলেন, যাতে তুমি এই খাবার গ্রহণ করে শরীরে শক্তি পাও আর তুমি তোমার সন্তানকে দেখে নিজের চক্ষু শীতল করো। ইতিমধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম জন্ম লাভ করেন। হযরত মরিয়ম আলাইহিস সালাম তার শিশু সন্তানকে কোলে নিয়ে তার কাওমের নিকট ফিরে এলেন। কাওমের লোকেরা তার কোলে সন্তান দেখতে পেয়ে ক্রুদ্ধ হয়ে ওঠে। তারা হযরত মরিয়ম আলাইহিস সালামকে অপবাদ দিতে থাকে। চারদিক থেকে মানুষেরা তাকে নানা ধরনের কটু কথা শোনাচ্ছে। মরিয়মকে এত ভালোবাসতো যে তারা আবার অপোজিশনকে বাধা দিচ্ছিল যাতে মরিয়ম আলাইহিস সালামকে শারীরিক লাঞ্ছনার হাত থেকে রক্ষা করতে পারে। পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে ওঠে। অতঃপর হযরত মরিয়ম আলাইহিস সালাম তার কোলের সন্তানের দিকে ইশারা করে কাওমের লোকদেরকে উদ্দেশ্য করে বলেন, তোমাদের যা কিছু জিজ্ঞাসা করার এই শিশুটিকে জিজ্ঞাসা করো, এই শিশুটি তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দেবে। বিদ্রোহী জনতা চিৎকার করে বলে উঠল, এই দুধের বাচ্চা কিভাবে আমাদের প্রশ্নের উত্তর দেবে? হে মরিয়ম, তুমি তো দেখছি তোমার দোষ ঢাকার জন্য কোনো কৌশল অবলম্বন করতে পারো না। ইতিমধ্যে হঠাৎ করে হযরত ঈসা আলাইহিস সালাম, যার বয়স মাত্র তিন দিন হয়েছে, তিনি মায়ের কোল থেকে স্পষ্ট হিব্রু ভাষায় কথা বলে উঠলেন। শিশু হযরত ঈসা আলাইহিস সালাম কাওমের লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলার বান্দা এবং তোমাদের জন্য প্রেরিত রসুল। আমাকে আল্লাহ তাআলা কিতাব দিয়েছেন এবং আমাকে তোমাদের জন্য নবী হিসেবে মনোনীত করেছেন এবং আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকতময় করা হয়েছে এবং আমি যতদিন জীবিত থাকব আমাকে নামাজ এবং যাকাত আদায় করার নির্দেশ দেওয়া হয়েছে এবং তিনি আমাকে আমার মায়ের প্রতি অনুগত এবং সদয় করেছেন। তিনি আমাকে দাম্ভিকতা ও অহংকার মুক্ত করেছেন এবং হতভাগ্য করে সৃষ্টি করেননি। যেদিন আমি জন্মগ্রহণ করেছি সেদিন থেকে আমার প্রতি শান্তি নাজিল হয়েছে এবং এই শান্তি অব্যাহত থাকবে কেয়ামতের আগ পর্যন্ত, যেদিন আমি মৃত্যুবরণ করব এবং যেদিন পুনরুজ্জীবিত হয়ে উত্থিত হব। এরপর হযরত মরিয়ম আলাইহিস সালাম হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে মিশরে চলে গেলেন।
যখন ঈসা আলাইহিস সালামের বয়স তেরো বছর পূর্ণ হলো তখন তিনি বাইতুল মুকাদ্দাসে ফিরে আসেন। রেওয়াত অনুসারে হযরত মরিয়ম আলাইহিস সালামের মৃত্যু হয় পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে এবং মৃত্যুর সময় তার বয়স একান্ন বছর উল্লেখ রয়েছে। ইসলাম ধর্মের অনুসারীরা ব্যতীত ক্যাথলিক এবং খ্রিস্টানরাও হযরত মরিয়ম আলাইহিস সালামকে অত্যন্ত সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখেন এবং হযরত মরিয়ম আলাইহিস সালামই একমাত্র নারী যার কথা পবিত্র কোরআনের নাম ধরে উল্লেখ রয়েছে এবং বাইবেলের ওল্ড টেস্টামেন্টেও ওনার কথা রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে এই সংবাদ দিয়েছেন যে জান্নাতে আমার সঙ্গে মরিয়ম বিনতে ইমরান আলাইহিস সালামের বিবাহ হবে। এছাড়াও হযরত মুসা আলাইহিস সালামের বোন কুলসুম এবং ফেরাউনের স্ত্রী আসিয়া, এরাও জান্নাতে আমার স্ত্রী মর্যাদা পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি হযরত মরিয়ম আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সম্পর্কে কিছু কথা আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর হ্যাঁ, এই ভিডিওতে যদি আপনাদের সৌমিয়াদি কখনো কোনো ভুল বলে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন এবং ভুলটাকে শুধরে দেবেন কমেন্ট সেকশানে কমেন্ট করে, ঠিক আছে? আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে দেবেন, কারণ ভিডিওটি আপনারা যত শেয়ার করবেন তত মানুষের কাছে পৌঁছে যাবে, মানুষও বিষয়টা জানতে পারবে যারা হযরত মরিয়ম আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালাম সম্পর্কে জানে না বা ঈসা আলাইহিস সালামের জন্ম সম্পর্কে জানেন না, তাদের কাছে ব্যাপারটা পৌঁছে যাবে, তারাও জানতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন যে যেখানে আছেন। পরবর্তী নতুন একটা ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ।